আমরা এই মুহূর্তে আছি অ্যাপোলো হসপিটালে চেন্নাইতে। আমরা গত 2 দিন আগে চেন্নাই এসেছি চিকিৎসা নেয়ার জন্য। তো এখানে এসে আসলে খুব ভালো লাগছে এই কারণে যে এখানে চিকিৎসা ব্যবস্থা আসলেই অনেক সুন্দর। অনেক ভিডিও দেখেছি, বাংলাদেশের চেয়ে অনেক অনেক বেটার। কারণ এখানে যারা চিকিৎসা নিতে আসে এট এ টাইমে অনেকগুলো সুযোগ সুবিধা পায় এবং এখানে ডাক্তাররা খুব যত্ন সহকারে দেখে, ডাক্তারদের সাথে কথা বলা যায়, অনেক সময় নিয়ে একটা বিষয় আলোচনা করা যায় এবং যে কোনো সমস্যা খুব পুঙ্খানুপুঙ্খানুভাবে তারা নিরূপণ করার চেষ্টা করে এবং টেস্টের রিপোর্ট যা কিছু। এখানে আর একটা সুবিধা হচ্ছে, আপনি ডাক্তার দেখানোর পরে কোন ডাক্তারের কাছে যাবেন, একটা টেস্ট শেষ করার পর কোন টেস্টটা করবেন, কোথায় করবেন, সেখানে আপনাকে তারা নিশে নিয়ে যাবে। অতএব আপনার কোনো সমস্যাই হবে না কোনো কিছুতে। আপনি খুব সুন্দরভাবে সবগুলো টেস্ট না বুঝলে তারা বুঝিয়ে দিবে এবং বাংলা ভাষার লোক আছে, সবকিছু অনেক সহজ। আর এখানে আর একটা জিনিস বলে রাখা ভালো, যারা ধরেন নতুন এসেছেন, অনেক কিছু বুঝেন না বা কি কোথায় কোন ডাক্তার দেখাবেন সেটাও যখন বুঝতেছেন না, আপনি কিন্তু ওদের হেল্প ডেস্ক আছে, সেখানে যেয়ে কথা বলবেন এবং বাংলায়ও বলতে পারবেন, ওরা আপনাকে বাংলায়ও সহযোগিতা করবে। এবং এখানে অনেক বাংলা ভাষীর লোক আছে, যারা চাকরি করে তারাও কিন্তু অনেক বাংলা জানে। এবং আমি অনেকের সাথে কথা বলেছি, ওদের ভাষ্য হচ্ছে এখানে 95% পিপল হচ্ছে বাংলাদেশ থেকে আসে, যার কারণে অ্যাপোলো হসপিটাল কর্তৃপক্ষ বাঙালি হায়ার করে। ইভেন কলকাতা থেকে অনেক পিপল আছে যে এখানে জব করে শুধু বুঝিয়ে দেওয়ার জন্য।
চেন্নাই অ্যাপোলোর ভিতরে আসলে ওইভাবে ভিডিও করার কোনো অনুমতি নেই, তারপরও আমি লুকিয়ে একটু ভিডিও করেছি। আমি জাস্ট একটু পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। লোকজন যথেষ্ট ভদ্রভাবে সিরিয়াল দিয়ে বসে আছে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো, বেশি আগে এসে লাভ নাই। যেই সময়টা আপনাকে দিবে হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তার দেখানোর জন্য বা রিপোর্ট নেওয়ার জন্য, আপনারা সেই সময়টাই আসবেন। আর একটা জিনিস আপনাদেরকে বলছি, যদি কেউ মনে করেন যে কোন ডাক্তার দেখাবেন বুঝতে পারছেন না, তাহলে মেইন অ্যাপোলো হসপিটালে যাবেন। সেখানে ইন্টারন্যাশনাল যে হেল্প ডেস্ক আছে সেখানে গিয়ে আপনি খুলে বলুন আপনার সমস্যার কথা, ওনারা সবাই বাংলা বোঝেন, আপনাকে খুব ভালো একজন ডাক্তার ওনারা অ্যাডভাইস করবেন। আর একটা জিনিস আপনাদেরকে জানিয়ে রাখা ভালো, এখানে ফুল হেলথ চেক আপ নামে দুটো প্যাকেজ আছে, একটা বেসিক হেলথ চেক আপ আর একটা হচ্ছে full body health check up. আপনারা এই দুটো যদি করান তাহলে আপনারা এক টেস্টের ভিতরে, মানে একটা এই প্যাকেজের ভিতরে সব ধরনের টেস্টই আছে, এটা আপনারা করিয়ে নিতে পারেন। এখানে সব ডাক্তার আপনাকে দেখবে এবং একবারে আপনি আপনার শরীর সম্পর্কে ভালো একটা ধারণা পেয়ে যাবেন। আপনি আপনার হার্ট কতটুকু সুস্থ আছে, আপনার লিভার কি আছে, কিডনির কি অবস্থা আছে, এবং এটা বুঝে ডক্টররা আপনাকে প্রেসক্রিপশন করবে, খুব সুন্দরভাবে ডক্টর দেখাতে পারবে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে বোঝাতে চেয়েছি অ্যাপোলোর ট্রিটমেন্ট আসলেই বিশ্বসেরা এবং অনেক ভালো।